ও আপনার বেলায় কুরু আর আমার বেলায় মাকরু নাকি? আমি বললে ধর্ম ব্যবসায়ী আর তুমি বললে ভালো, কথা কয় না কেন? ও চাচা, আমি দোয়া করে দেবো, সমস্যা নাই। আচ্ছা, এই নির্বাচনের সময় দেখবেন মেলা হুজুর হয়ে যায়, অন্য সময় গাল দেয়, ওই তো হুজুররা ধর্ম ব্যবসায়ী, কথা কয় না। আছে কি না? ও কথাই বললে হুজুর রাজনীতি করছে। কোরআনে রাজনীতি আছে কি নাই? আচ্ছা, যারা বিএনপি করেন, বিএনপি করেন যারা, জিয়াউর রহমান কি রাজনীতিবিদ না? আচ্ছা, জিয়াউর রহমানের শরীরে কোন জায়গায় রাজনীতিবিদ লেখা আছে? কারণ উনি রাজার নীতি গ্রহণ করেছিলেন, তিনি রাষ্ট্রপতি ছিলেন, এই জন্য তিনি রাজনীতিবিদ। কথা বলুন ঠিক কিনা? আচ্ছা, বঙ্গবন্ধুর শরীরে কি রাজনীতিবিদ লেখা আছে? কিন্তু উনি কি ছিলেন? রাষ্ট্রপতি ছিলেন। এই জন্য আপনারা বঙ্গবন্ধু কি বলেন ভাই? রাজনীতিবিদ। কয় না কেন? তাহলে জিয়াউর রহমান লেখা নাই শরীরে রাজনীতিবিদ, তারপরও তাকে রাজনীতিবিদ বলছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়া তার না, তার শরীরে কোথাও লেখা নাই ইনি রাজনীতিবিদ, তারপরও তাকে রাজনীতিবিদ বলছেন। তো নবী যে মদিনার প্রেসিডেন্ট ছিলেন, উনারে রাজনীতিবিদ বললে আপনারা তো গায়ে লাগে কেন? কথা কয় না, কথা কয় না। ও আপনার বেলায় কুরু আর আমার বেলায় মাকরু নাকি? আমি বললে ধর্ম ব্যবসায়ী আর তুমি বললে ভালো, কথা কয় না কেন? ও চাচা, আমি দোয়া করে দেবো, সমস্যা নাই। তো এই জন্য যে কথাটা বলছি ভাই, আপনারা ভালো করে শুনেন, শুনেন, নবীজি কি মদিনার প্রেসিডেন্ট ছিলেন? জোরে বলেন না। এই যে ভোট আসছে, কিছু লোক নামাজি হবে না ভাই? আচ্ছা, এই যে সিজনাল যারা নামাজি হবে, ওরা কি আল্লাহর জন্য নামাজ পড়ছে না ভোটের জন্য? এই জন্য আল্লাহ বলছে ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, ওসব নামাজ চলবে না, রবের জন্য নামাজ পড়, রবের জন্য কি কর? কুরবানি কর। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ পাক এই আয়াতে জবাব দিলেন, ওই যে বলেছিল ও নবী তুমি মরে গেলে তোমার নাম নেওয়ার মতন কেউ নাই। আল্লাহ জবাব দিচ্ছে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও নবী, আপনার উপরে বিদ্রুপকারী, আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী, আপনার প্রতি যারা হিংসা করে, আপনাকে যারা নির্বংশ বলে, ওরাই নির্বংশ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। এখন আমাদের সভাপতি মহোদয় তিনি সমাপনী বক্তব্য দেবেন এবং শেষ হবে মোনাজাত হবে। এই 500 টাকা কে দিয়েছে? কাশেম পরামানিক 500 টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল। জি ভাই,
যে ওই যে মহিলাদের মধ্যে প্যান্ডেলে একটা মোবাইল, বাটন মোবাইল আর রাখিস একটু বলে দেন।
ওইটা তো বললাম তো ভাই, ওই বাটন ফোন।
আরেকবার বলেন।